আমরা এখন যাচ্ছি অতীশ দীপঙ্কর শ্রীজ্ঞানের জন্মভিটায়। এটা munshigonj জেলার বজ্রযোগিনী গ্রামে অবস্থিত। আপনারা যারা ঢাকা থেকে আসবেন, ঢাকা মাওয়া হাইওয়ে দিয়ে চলে আসবেন, তারপর শ্রীনগর munshigonj এক্সিট দিয়ে এই ইছামতি রোড ধরে আসবেন। এই রোডের নাম ইছামতি রোড। আমরা এখন আছি ইছাপুরা। মোস্তফাগঞ্জ মাদ্রাসা, এটা একটি কওমি মাদ্রাসা। অনেক ছাত্র এখানে লেখাপড়া করে। আমরা বাইকাররা দেশ বিদেশে বাইক চালিয়েই ভ্রমণ করে থাকি। বিভিন্ন ঐতিহাসিক স্থাপনা, প্রাকৃতিক সৌন্দর্যের জায়গা, আর এর সঙ্গে সঙ্গে ওইসব এলাকার রোডঘাট এগুলো প্রদর্শন করে থাকি। আমরা এখন বিক্রমপুরের সৌন্দর্য উপভোগ করতে করতে যাচ্ছি। দুই দিকে শুধু গাছ আর গাছ, মাঝে সুন্দর রাস্তা।
কিছুক্ষণের ভিতরে আমরা একটি বড় ব্রিজ অতিক্রম করব, মালখানগর ব্রিজ। atish dipankar একজন বুদ্ধিস্ট স্কলার, দার্শনিক, বৌদ্ধ ধর্ম প্রচারক, ভারতের প্রাচীন ভারতের বিশ্ববিদ্যালয় খ্যাত নালন্দায় উনি শিক্ষালাভ করেন। এরপর পায়ে হেঁটে ঘোড়ায় চড়ে ইন্দোনেশিয়ার জাভা থেকে Malaysia, Thailand, Bangladesh, Nepal, Bhutan এবং হিমালয় পর্বত অতিক্রম করে উনি বর্তমান চীনের তিব্বত পর্যন্ত বৌদ্ধ ধর্ম প্রচার করেন। ওনার অবস্থান গৌতম বুদ্ধের পরেই। বৌদ্ধ ধর্মাবলম্বীরা ওনাকে দ্বিতীয় ভগবান মনে করেন, সেকেন্ড গড। ঢাকা সবুজবাগে ধর্মরাজিক বৌদ্ধবিহারের মহাথেরো বুদ্ধাপ্রিয়া ভিক্ষু বলেছেন। আমরা এখন যাচ্ছি এই মহাপুরুষের জন্মভিটায়। নয়শো বিরাশি সালে উনি বজ্রযোগিনী গ্রামে জন্মগ্রহণ করেন আর এক হাজার চুয়ান্ন সালে চীনের তিব্বতে মৃত্যুবরণ করেন। ওনার দেহভস্ম চীনের তিব্বতে রক্ষিত ছিল। দুই হাজার সতেরো সালে চীন সরকার স্মৃতিস্বরূপ Bangladesh কে ওনার দেহভস্ম প্রদান করেন। বর্তমানে ঢাকা সবুজবাগ বৌদ্ধবিহারে ওনার দেহভস্ম সংরক্ষিত আছে।
বাসায় গেছিলেন? আপনারা ফোন দেন। কেন? তারপরে খারাপ তো ভাই কি হইলেন?
আমরা এখন এসেছি অতীশ দীপঙ্করের জন্মভূমি, জন্মস্থান। এটাকে পণ্ডিত বাড়িও বলা হতো। প্রায় হাজার বছর আগে এই স্থানে উনি জন্মগ্রহণ করেছিলেন।
এই পৃথিবীতে ভালোবাসার উপরে কিছু নাই। মন্দিরের ভিতর রবিগুরুর ভালোবাসার গান বাজছে, বড়ই ভালো লাগলো।
এই পৃথিবীতে ভালোবাসার উপরে কিছু নাই। মন্দিরের ভিতর রবিগুরুর ভালোবাসার গান বাজছে, বড়ই ভালো লাগলো।
atish dipankar বৌদ্ধ ধর্মের মহাযান ও বজ্রযান ধারার প্রবর্তন করেন। উনি তান্ত্রিকতার বিরুদ্ধে ছিলেন, তান্ত্রিকতাকে উনি বর্জন করেন। হাজার বছর আগে পাল সাম্রাজ্যের সময়ে এই Bikrampur অঞ্চল ছিল বৌদ্ধদের তীর্থস্থান। এখানে আরও কয়েকটি বৌদ্ধবিহার আছে, নাটেশ্বর বৌদ্ধবিহার, Bikrampur বিহার। মন্দিরের ভিতর রবীন্দ্রসঙ্গীত বাজছে।